BNP জাতীয় নির্বাহী কমিটির সদস্য sheikh রবিউল আলম আপনাকে দিয়ে। রবি ভাই, DUCSU র ফলাফল আমরা দেখলাম, সেখানে ছাত্রদল নির্বাচন বা কোনো দলই আসলে নির্বাচন বর্জন করেনি। JUCSU র ক্ষেত্রে আমরা দেখেছি অন্তত 5টি প্যানেল তারা নির্বাচন বর্জন করেছে এবং ম্যানুয়াল পদ্ধতিতে এই ভোট গণনা করতে গিয়ে প্রায় 3 দিন সময় লেগে গেছে। একজন শিক্ষক মৃত্যুবরণ করেছে, খুবই দুঃখজনক। নির্বাচন কমিশন পদত্যাগ, সদস্যরা পদত্যাগ করেছেন, শিক্ষকদের 3 জন দায়িত্বে ছিলেন, তারা দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন। আসলে কি পেলাম DUCSU র পরে JUCSU তে আমরা কি দেখলাম?
ধন্যবাদ আপনাকে। ছাত্র সংসদ নির্বাচন DUCSU এবং JUCSU দুটি হলো। তো DUCSU কম্পারেটিভলি ভালো হয়েছে, JUCSU তে বেশ কিছু অব্যবস্থাপনা এবং অনিয়ম দেখা গিয়েছে। মানে যখন নির্বাচন মনিটরিং সেলের থেকে 3 জন শিক্ষক পদত্যাগ করেন, অথবা নির্বাচন কমিশন থেকে 2 জন পদত্যাগ করেন, অথবা 8টি প্যানেলের মধ্যে 5টি প্যানেল নির্বাচন বর্জন করেন, তখন তো সেই নির্বাচন কিছুটা গ্রহণযোগ্যতার জায়গা থেকে প্রশ্নবিদ্ধ হয়, অনিয়মগুলি প্রতিষ্ঠিত হয়েছে। তো সেটা কাম্য ছিল না। সেটা মানে অনেকদিন পর ভোট, ছাত্র সংসদের ভোট, হ্যাঁ, তো সেখানে কাম্য এটা ছিল না।
33 বছর প্রায়।
জাহাঙ্গীরনগর
আর ভোটের ফলাফলটা কি আপনার কাছে প্রত্যাশিত মনে হয়েছে?
না, আমি সে জায়গায় আসছি। আমি বলছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে। একটা বিশ্ববিদ্যালয়ে এতটুকু সক্ষমতা থাকা উচিত যে 12,000-এর কাছাকাছি ভোট, আপনি যদি 8,000 ভোট কাস্ট হয়েছে, তো সেটা ভোট করা, আপনার গ্রহণ, গণনা, ফলাফল প্রকাশ, এইটুকু একটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিকল্পিতভাবে শৃঙ্খলার সাথে করতে পারবে না, এটা কাম্য ছিল না।
8,000 ভোট পড়েছে, 3 দিন লেগেছে প্রকাশ,
এটা একটা বড় ব্যর্থতা। দ্বিতীয়ত আসেন যে ছাত্ররা যে ভোট দিয়েছে, অনিয়ম কিছুটা আছে, কিন্তু সেই অনিয়মগুলি ফলাফলে প্রভাব পড়ছে বলে আমি মনে করি না। সাধারণ ছাত্ররা ভোট দিয়েছে, তাদের প্রতিনিধি নির্বাচিত করেছে, একজন স্বতন্ত্র প্রার্থী ভিপি হয়েছে, নিশ্চয়ই সাধারণ ছাত্ররা পছন্দ করেছে বিধায় ভিপি হয়েছে।
বিবি হয়েছেন। ট্রু ট্রু,
আবার শিবির ব্রুট মেজরিটি পেয়েছে, মানে ব্যাপকভাবে জয়লাভ করেছে। আমাদের যে সমস্যাটা ছিল, আমার কাছে মনে হয়েছে যে ছাত্র দলের যে জায়গাটা ছিল, ছাত্রদল গত প্রায় 17 বছর ক্যাম্পাসে থাকতে পারেনি।
17 বছর
ছাত্রলীগ ক্যাম্পাস দখল করে রেখেছে, তারাই ছাত্রদলকে প্রতিদ্বন্দ্বী সংগঠন মনে করেছে। আবার ছাত্রদলকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়েছে জাতীয় রাজনীতিতে, আন্দোলন সংগ্রাম, মানে ক্যাম্পাস কেন্দ্রিক সাধারণ ছাত্রদের কল্যাণে রাজনীতি করা, তাদের পাশে থাকা, তাদের সমর্থন পাওয়া, তাদের প্রয়োজনে অপ্রয়োজনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা, এটা ছাত্রদলের পক্ষে বাস্তবিকভাবে সম্ভব হয়নি। তারা জাতীয় রাজনীতিতে আন্দোলন সংগ্রামে ব্রত থেকেছে, হ্যাঁ, এবং নিয়মিত রাজনৈতিক কর্মসূচিগুলিতে সক্রিয় থেকেছে জাতীয় রাজনীতির অংশ হিসাবে, যার ফলে ক্যাম্পাস কেন্দ্রিক রাজনীতিতে আমাদের একটা দূরত্ব তৈরি হয়েছে, অথবা ধরেন এক ধরনের ব্যর্থতা তৈরি হয়েছে। আমরা পারিনি। শিবির পেরেছে, শিবির তো অনেকে ছাত্র লীগের মধ্যে থেকেছে, আবার অনেকে আবার সাধারণ ছাত্র হয়ে অন্য কোনো সংগঠনে বা অন্য কোনো চরিত্রে থেকে হলে থেকে বা ক্যাম্পাসে থেকে কিছুটা রাজনীতি করার সুযোগ পেয়েছে। এর আরেকটা কারণ আছে, সেটা হলো 2015-র পর থেকে জামাতি ইসলাম কিন্তু 2025 পর্যন্ত এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। এর আগ পর্যন্ত খুব একটা জাতীয় রাজনীতিতে সক্রিয় ছিল না, যার ফলে তারা ছাত্রলীগ বা অন্যভাবে ক্যাম্পাসে অন্য পরিচয়ে অন্য সংগঠনের নামে হলে ক্যাম্পাসে সাধারণ ছাত্রদের সাথে মেশার একটা সুযোগ পেয়েছে, কাজ করার সুযোগ পেয়েছে। সেটি সাধারণ ছাত্ররা আমার ধারণা হচ্ছে যে সেটাকে সমর্থন করেছে এবং তাদের ভোটের মাধ্যমে সেটা নির্বাচিত করেছে তাদেরকে। কিন্তু তার মানে এই নয় আমরা জাতীয়তাবাদী ছাত্রদল নিশ্চয়ই জাতীয়তাবাদী আদর্শ নিয়ে এখন নতুন করে ক্যাম্পাসগুলিতে রাজনীতি করবে, সাধারণ ছাত্রদের সাথে থেকে হলে থেকে নিশ্চয়ই এই পরিস্থিতির উত্তরণ হয়ে যাবে। আগামী নির্বাচনের আগেই সক্ষম হব আমরা প্রতিদ্বন্দ্বিতা করে আবার সংসদে ফিরে আসার জন্য।
ধন্যবাদ।